পরান কাহা,
কেডা রে?
পরান কাহা, মাছ ধরা ছাইরে দেয়া শেষ পর্যন্ত তুমি নাওয়ের হাল ধরলা।
কি যে কও কালু মিয়া, গহীন গাঙে যে একবার রূপার মতো ঝকঝকা ইলিশ ধরার স্বাদ পাইছে, হেই কোনোদিন মাছ ধরা ছাড়বার পারে?
ঠিক কইছো কাহা, তো আমি এই জাটকার মৌসুমে মাছ ধরবার যাই না, অনুদানের টেহা দিয়ে চাষবাস করি।
আমিও অনুদানের টাকা দিয়া এই নাও করছি, মৌসুম শেষে আবার গাঙে ফিরা যামু।
আসল কথা হইল পরান কাকা, আগে আমাগো মতো যাইলে পরিবার এই জাটকা মৌসুমে দশ কেজি কইরা চাইল পাইতো, আর অহন পাইতাছে তিরিশ কেজি কইরা।
সুযোগ সুবিধা থাকলে জাটকা না ধরে আমরা চলবার পারি, কি কও?
কালু ভাই, আমি কিন্তু মৎস্য বিভাগের অনুদানের টাকায় ওই ছোট মাছের কারবার শুরু করছি।
খুব ভালো করছো। আরে শোনো, মাছ ধরা জাগো পেশা, তারা মাছ আর জাল ছাড়া অন্য কিছু ভাবতে পারে?
তাইলে নাও ছাড়ি, কি কও তোমরা?
হ কাহা, নাও সারো।
পরান কাকা খারাপ
কেডা?
খারাপ আসতেছি।
আমাগো কাশেম আলী না?
ও তাই তো।
কেমন আছো কাশেম আলী?
তোমাকে দোয়ার বরকতে ভালোই আছে।
কাশেম আলী, আমি তো জাটকার মৌসুমে মাছ ধরি না, তুমি কি করতেছ?
আমি নেশা বদলাই, পেশা বদলাই না, এখনো তাই গহীন গাঙ্গে ইলিশ ধরতে যাই।
এই জাটকা মৌসুমে তুমি কি অন্য কোনো কামের লেগা অনুদানের টাকা পাও নাই?
তিরিশ কেজি কইরা চাইল পাও নাই?
সবই পাইছি, কিন্তু এইরকম মাছ না ধরলে শান্তি পাই না।
এই পরান কাহা, নাও বেরাও। আমি কাশেমের মতো বেমানের সাথে খেয়ে পার হইতাম না।
হুজুরে কইছে যারা দেশ আর দেশের মানুষের ঠগায় এরা হইল গিয়া মুনাফেক, এখন লগে থাকা গুনাহ।
পরান কাকা, নাও থামাইলা কেন?
আমি তোমারে লইয়া খেয়া পাড়ি দেবো না, আমার নাও থেকে তুমি নামা যাও। নামো কইতাছি।
এই পানিতে আমি কেমনে নামি?
যেমনে পার হয় এমনে নামো।
তোমার লই আমরা খেয়া পার হমু না।
নামো।
সাওয়াল কান্দাইন মাছ, জামাই ভুলাইন মাছ, রান্ধনি পাগল্লা মাছ ইল সারে। সাওয়াল কান্দাইন মাছ, জামাই ভুলাইন মাছ, রান্ধনি পাগল্লা মাছ ইল সারে।
ইলশা মাছ উঠিয়া বলে আমার বড় পেটি, হায়রে আমার বড় পেটি, আমারে কুটিতে পারে, আমারে কুটিতে পারে বড় লোকের বেটি। ও মাছ ইলশারে, ও মাছ ইলশারে, সাওয়াল কান্দাইন মাছ, জামাই ভুলাইন মাছ, রান্দলি পাগল্লা মাছ ইলশারে, রান্দনি পাগল্লা মাছ ইলশারে।
এ কাসেম ভাই, তোমার এ কি অবস্থা? তুমি কি গাঙে জাল বাইতে গেছিলে?
হ্যাঁ গাঙ্গে গেছিলাম, গহীন গাঙ্গে।
গহিন গাঙে বলে বড় বড় ইলশা মাছ পাওয়া যায়। ভাই কথাটা শুন না আমার জিহ্বায় পানি এসে গেছে। ও ভাই, তুমি আমার ইলশা মাছ খাওয়াইবা? কবে খাওয়াইবা?
খাইতে চাইলে আজকে খাওয়াইতে পারি, খাইবা?
তুমি আমার লগে মস্করা করো কে?
মস্করা করার সময় আমার নাই, খাইবা নাকি কও? এই দেখো কত ইলিশ।
ওরে সর্বনাশ, এটা তো ইলশা না রে ভাই, ইলশার পোনা, জাটকা। কে ভাই তুমি শোনো নাই, শাকের খাও ছাও আর মাছের খাও মাও। হ্যাঁ, এই তুমি জাটকা ধরছো কে? জানো না এইটা অন্যায়?
তোমার কাছে জানতে চাই না, খাইলে সালাম আলাইকুম, না খাইলে ওয়ালাইকুম আসসালাম। আমি যাই।
দেখছো নি কথা সিঁড়ি।
মা, বাজান তো হে গুহিন গাঙ্গে মাছ ধরতে যায়, তাই ইলিশ মাছ ধরে না কেন?
সব ইলিশ মাছ সব সময় ধরন যায় না।
হ মা, স্কুলের বড় আপাও কইছিল নভেম্বর থেকে মে পর্যন্ত জাটকা মৌসুম, এই সময় জাটকা ধরা নিষেধ।
আশ্বিনে পূর্ণিমার পাঁচ দিন আগের থেকে পরের পাঁচ দিন, এই মোট দশ দিন ইলিশ মাছ ধরন যাইব না। এই সময় মা ইলিশ কি করে? ডিম ছাড়ে। বেশিরভাগ মা ইলিশই ডিম ছাড়ে, বুঝছো?
এবারকে ইলিশ মাছ ধরার সময় হইলে বাজান রে ইলিশ মাছ আনতে কমু।
বাজান রে আর কইতে হইব না, কখনোর আগেই বাজান ইলিশ আনছে, এখন পরাণ ভইরা খাও।
এখন তুমি ইলিশ পাইলে কই থিকা?
কেন গাঙ্গে ইলিশ তো আর খেতে হয় না, হইলে শ্বশুরের ক্ষেত থেকে না হয় কয়টা তুইলে আনতাম।
তামসা রাখো, ইলিশ ধরন এখন মানা, তারপরেও তুমি গাঙ্গে গেছো। দেখ তো হাসিমা, হাসাই কি তোর বাপে ইলিশ মাছ আনছে নাকি?
এই যে ইলিশ,
সর্বনাশ, এদিকে জাটকা।
হ জাটকা, তো গাঙ্গের মাছ তো খুবই টাটকা।
এই মাছ আমি খাবো না।
তুমি এই মাছ বাজারে বেচতে গেছিলা তাই না?
হ্যাঁ, তুমি কথা জানলা কেমনে? সস্তায় দিতে চাইলাম কিন্তু কেউ নিল না। গ্রামের মানুষগুলো আসলে বোকা, তাই না?
হুম, গ্রামের মানুষ হগলতেই বোকা, আর আপনি খুব চালাক।
হ্যাঁ, চালাক বেলায় তো সব মাছ বাড়িতে নিয়ে আসলাম। মতি বাউলারে দাওয়াত দিলাম, দাওয়াত নিল না। এখন এই ইলিশ আমরা মনের সুখে খামু।
তোমার মাইয়া কইছে না ও এই ইলিশ খাইবো না, আমি এই ইলিশ কুডুমো না, রান্ধুমো না।
আল্লাহ মাবুদ, এইটা আবার কোন কাহিনী?
বড় আজব কাহিনী শুনাইলাম মতি মিয়া। গায়ের সব জাইল্লারা যখন এই জাটকার মৌসুমে ইলিশ কেনা বেচা বন্ধ রাখছে, তখন কাশেম আলীর মাথায় এই কুবুদ্ধি আইলো কেন?
মেম্বার সাহেব, এরই নাম হইল অতি লোভে তাঁতি নষ্ট।
হ্যাঁ, তুমি ঠিকই কইছো। এই ঘটনা যদি সত্যি হয়, কাশেম যদি তার স্বভাবের পরিবর্তন না করে, তাইলে তার জন্যে কঠিন শাস্তির ব্যবস্থা আছে।
শাস্তির ব্যবস্থা পরে হইব মেম্বার সাহেব, আগে নেন চলেন আবু মিয়ার দোকানে যাই, চা খাই, আর সেখানে মেলা লোকজন পাইবেন, তাদের কাছে শূন্য সত্য মিথ্যা যাচাই করে নেবেন।
বেশ, চলো।
আবু ভাই, কড়া করে এক কাপ চা দাও তো, মেজাজ ভীষণ খারাপ।
চা নাই।
চা নাই মানে? এই যে দিতাছো, আমারে না কও কেন? আমি কি বিনা পয়সা তোমার দোকানে চা খাই?
তোমার কাছে চা বেচা আমার নিষেধ আছে।
কেরাই নিষেধ করছো?
আমি নিষেধ করছি।
পরান কাকা, তুমি নিষেধ করছো?
শুধু পরান কাকা না, কালু মিয়া, মজনু, নসু, যাগোর সঙ্গে তুমি মাছ ধরো তারা সবাই কইছে এই দোকানে তুমি চা খাইলে তারা কেউ আর চা খাইব না।
আমার অপরাধ?
তোমার অপরাধটা যে কি সেটা তোমার মুখেই শুনতে এলাম কাশেম।
শুনলাম কাশেম আলী নাকি জাটকা মাছ লইয়া বাজারে বেচতে গেছিল।
বাজারে গেছিল কিনা জানি না, তবে আমরা তারে নাও থাকে নামাই দিছি।
ভালো করছো, হ্যাঁ নাকি বাজারে মাছ বেচতে পারে নাই, হ্যার মাছ কেউ কিনে না।
কেডা কিনবো? জাটকা হইলো আমাগো জীবন মরণের ধন। এই জাটকা বড় হইলে কত দামি ইলিশ হইব সে কি জানে না? এই ইলিশ বেচছে গত বছর আমি একটা নতুন ঘর তুলছি।
আমিও ইলিশ বেচা গেল মাসে আমার বইনটারে বিয়া দিছি।
এই যে তুমি এই জাটকার মৌসুমে চাষাবাদ করো, এতে কি তোমার চলে না?
খুব চলে, চালানের মালিক তো আল্লাহ।
এবার বুঝো, কাশেম আলীর এইবার একটা উচিত শিক্ষা দরকার।
মেম্বার সাহেব, বাজারে আমার মাছ কেউ কিনলো না, পরান কাকা নাও থেকে নদীতে নামাই দিছে, মতি বাবলা আমার দাওয়াত পর্যন্ত নিল না, আবু চা দেয় না, এসবের মানে কি?
এইসবের মানে কি তুমি তোমার নিজের পরিবারে জিগাইছিলা?
ওরে খোদা, সেইখানে তো আর এক কাহিনী। আমার নাবালিকে কন্যা ইলিশ খাওয়ার জন্য বায়না করে, কিন্তু এই মাছ সে খাবে না। বউ রান্না পর্যন্ত করতে চায় না।
বউ রান্না পর্যন্ত করতে চায় না, তাইলে এবার বোঝো।
কাশেম আলী, জাটকা রক্ষার জন্য ঘরে ঘরে আন্দোলন শুরু হয়েছে।
হ্যাঁ, সেই আন্দোলন থেকে তুমিও বাঁচবা না।
জাটকা ধরা আইনত দণ্ডনীয়। তুমি যাই না শুনে এই ভুলটা কেমনে করলা?
মেম্বার সাহেব, আমারে বাঁচান,
এই দেখো, এই
আমারে বাঁচান মেম্বার সাহেব।
মেম্বর চাচা তো সবাইরে বোঝানোর জন্যই খবর দিছে, ভালাই হইছে।
তোর বাপেরে বুঝাইলে বুঝবো,
আমরা তারে বুঝামু, স্কুলের বড় আপা কইছে সবার ভালোই নিজের ভালো।
হগলতেই বুঝে, খালি এই মানুষটা বুঝে না।
সবাইরে নিয়া দেশ, এই দেশের জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে, যাতে সবার মঙ্গল হয়, সবার ভালো হয়।
জাটকা ধরা নিষেধ কেন, এই কথাটা একটু সবাইরে বুঝাইয়া বলেন মেম্বার সাহেব।
ইলিশ হইল আমগো জাতীয় মাছ। নয় ইঞ্চির ছোট ইলিশের পোনা মানে জাটকা, যাতে স্বাভাবিকভাবে বড় হইতে পারে তার জন্যে কিছু বিধি নিষেধ আছে। প্রতি বছর অক্টোবরের পনেরো হইতে চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ তিরিশে আশ্বিন হইতে নয়ই কার্তিক ইলিশ ডিম ছাড়ে। এই সময় ইলিশের প্রধান প্রজনন ক্ষেত্র মেঘনা নদীর মোহনা আর উপকূলের নির্দিষ্ট এলাকায় ইলিশ ধরা নিষেধ। বর্তমান সরকার চন্দ্র মাসের সাথে মিল রাখা এখনকার আইন আরও সময়োপযোগী করার ব্যবস্থা নিতেছে। জাটকা যাতে নিরাপদে বাড়তে পারে সেই জন্য চাঁদপুরের ষাটনল হইতে লক্ষ্মীপুরের চর আলেকজান্ডার, ভোলার মদনপুর বা চর ইলশা হতে চর পিয়াল, ভোলার ভেদুরিয়া হইতে পটুয়াখালীর চর রুস্তম, পটুয়াখালীর কলাপাড়া উপজেলার গোটা আন্ধারমানিক নদী ইলিশের অভয় আশ্রম। চাঁদপুর, লক্ষ্মীপুর আর ভোলা জেলার অভয় আশ্রমে মার্চ হইতে এপ্রিল এবং পটুয়াখালী জেলার আন্ধারমানিক অভয় আশ্রমে নভেম্বর হইতে জানুয়ারি পর্যন্ত ইলিশ বা অন্য কোনো মাছ ধরা নিষেধ। শরীয়তপুরের নিম্ন পদ্মার বিশ কিলোমিটার এলাকাতেও ইলিশের অভয় আশ্রম করা হইতেছে।
জাটকা মৌসুমে আমাকে মতো যাই লেগে জন্য কি ব্যবস্থা আছে সেই কথাটা আমাকে বুঝায় এখন মেম্বার সাহেব।
এই জন্যে মাছ ধরা ছাড়া অন্য ব্যবস্থাও আছে। গরিব জাইল্লাগো দুই হাজার থেকে দশ হাজার টাকা মূল্যমানের বিকল্প কর্মসংস্থানের উপকরণ অনুদান হিসাবে দেওয়া হইতেছে।
তারা যাতে কৃষিকাজ, গাভী পালন, মাছের ব্যবসা, জাল নৌকা তৈরি করে চলতে পারে, সেই জন্য মৎস্য বিভাগ এই কার্যক্রম বাস্তবায়ন করতেছে। গত বছর ভিজিএফ কর্মসূচিতে প্রায় দেড় লাখ জাইল্লা পরিবার মাসে দশ কেজি চাল পাইছে। এবার মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে প্রতিটি জাইল্লা পরিবার মাসে তিরিশ কেজি চাল পাইতাছে। এইভাবে দেড় লাখেরও বেশি পরিবার চার মাস তিরিশ কেজি চাল পাবে।
জাটকা রক্ষা করলে কি উপকার হয় এই কথাটা আগে কোন।
জাটকা রক্ষার কর্মসূচি গ্রহণ করার পর ইলিশের উৎপাদন বাড়ছে। গত বছর প্রায় তিন লক্ষ মেট্রিক টন ইলিশ উৎপাদন হয়েছে। প্রতি কেজি মাছের দাম আড়াইশো টাকা হইলে হিসাব করে দেখো আমরা কত টাকা পাইছি।
জাটকা ধরা বেআইনি তা জানতাম, কিন্তু জাটকা না ধরলে যে এত উপকার সেইটা তো এমন করে আগে বুঝি নাই।
ইলিশ হইল আমগো সাদা স্বর্ণ। দেশে কৃষক আর জাইলাদের জন্য নতুন নতুন যেসব সুযোগ সুবিধা আসতাছে, সেই সুযোগ সুবিধাগুলি যদি আমরা সঠিকভাবে কাজে পরিণত করতে পারি, তাইলে আমরা নিজেরাই একটা সোনার দেশ গড়ে তুলতে পারি। আর সেই দিন খুব বেশি দূরে নাই।
মেম্বার সাহেব, এই জাটকা ধরলে যে শাস্তির ব্যবস্থা আছে সেইটা একটু খুইলা কন।
কেন মৎস্য বিভাগের স্যারের কাছে শোনো নাই, নভেম্বর থেকে মে মাস পর্যন্ত নয় ইঞ্চির ছোট ইলিশ মানে জাটকা ধরা, বেচা, পরিবহন দণ্ডনীয় অপরাধ। আর এই আইন অমান্যকারীদের জন্য জেল জরিমানার ব্যবস্থাও আছে।
সেই শাস্তি তো আমি পাইছি।
এইবার তাহলে বুঝছো কাশেম আলী, কেন তোমার সাথে আমরা এক না যাই নাই?
কেন তোমারে আমরা নাও থেকে নামাই দিছিলাম, এবারে বুঝতে পারছো?
আমি কেন জাটকা মাছ রাঁধতে চাই নাই এইবার বুঝতে পারছো?
বুঝছি।
সেদিন তো আর বেশি দূরে নাই রে মিয়া ভাই, সেদিন তো আর বেশি দূরে নাই, সেদিন তো আর বেশি দূরে নাই রে ভাই রে ভাই, সেদিন তো আর বেশি দূরে নাই। দেশের মানুষ সুখ শান্তিতে, দেশের মানুষ সুখ শান্তিতে থাকবো যে সবাই, সেদিন তো আর বেশি দূরে নাই, সেদিন তো আর বেশি দূরে নাই রে মিয়া ভাই, সেদিন তো আর বেশি দূরে নাই। মানুষ পাবে নতুন সুযোগ, নতুন প্রযুক্তি, দুঃখ আর অভাব থেকে মিলবে রে মুক্তি রে, মিলবে রে মুক্তি, মিলবে রে মুক্তি রে, মিলবে রে মুক্তি। জাটকা ছেড়ে ইলিশের স্বাদ, জাটকা ছেড়ে ইলিশের স্বাদ পাবো যে টাটকাই টাটকাই, সেদিন তো আর বেশি দূরে নাই, সেদিন তো আর বেশি দূরে নাই রে মিয়া ভাই, সেদিন তো আর বেশি দূরে নাই।
মাঠ ভরবে ফসলে আর ফল ধরবে গাছে, গহীন গাঙ্গে জাল ভরা হাসবে ইলিশ মাছে রে, হাসবে ইলিশ মাছে, হাসবে ইলিশ মাছে রে, হাসবে ইলিশ মাছে। সোনালি সেই দিনের আশায়, সোনালি সেই দিন, সোনালি সেই দিনের আশায়, সোনালি সেই দিনের আশায় রূপালি গান গাই গান গাই, সেদিন তো আর বেশি দূরে নাই, সেদিন তো আর বেশি দূরে নাই রে মিয়া ভাই, সেদিন তো আর বেশি দূরে নাই, সেদিন তো আর বেশি দূরে নাই রে ভাই রে ভাই, সেদিন তো আর বেশি দূরে নাই, সেদিন তো আর বেশি দূরে নাই রে মিয়া ভাই, সেদিন তো আর বেশি দূরে নাই।